ভাইয়া ভেতরে আসো। দরজার আড়াল থেকে কি দেখছি?
না তেমন কিছু না, ওই দেখছিলাম কি ঘরের মধ্যে অ- অনেক মাকড়সার জাল বেঁধেছে তো।
হ্যাঁ, এখন তো ঘরের মধ্যে অনেক মাকড়সার জাল বেঁধেছে, সেটা পরিষ্কার করার জন্য তুমি আসবে, দেখবে ঘরের মধ্যে ভাবি কি করছে, কোন অবস্থায় আছে, কি করছে না করছে সবকিছু। আমি কিভাবে ড্রেস চেঞ্জ করি, কোন পোশাক পরি, পরনে কি আছে না আছে। মানে তুমি আমাকে উলঙ্গ শরীরে দেখেছো? হায় হায় হায়, এখন আমি কি করব? এই তোমার সাহস কি করে হলো? হ্যাঁ, বলা নেই কওয়া নেই আমার রুমের মধ্যে ঢুকে এভাবে আমাকে দেখতেছো? ছি, তোমার কি লজ্জা বলতে কিচ্ছু নাই? আমি যে তোমার ভাবি ছেলেকে ভুলে গেছো?
বললাম না ভাবি, ঘরের মধ্যে অনেক ময়লা হয়েছে, ময়লাগুলো তো পরিষ্কার করতে ঢুকেছিলাম, কিন্তু আপনি উল্টাপাল্টা সবকিছু ভাবছেন।
কি আর কি বলবা, এখন ক্ষমা চাইবা আমার কাছে? তুমি কি মনে করেছো তুমি যত দোষ করবা আর আমার কাছে ভাবি আমার ভুল হয়ে গেছে আমাকে ক্ষমা করে দাও, আমি ক্ষমা করে দেবো? হ্যাঁ
বিশ্বাস করো ভাবি, আমি কিছু দেখিনি, আমি কিছু দেখিনি। আর এই এই ধরনের কথা যা হয়েছে হয়েছে ভাবি, এই কথা ভাইরাস বলো না।
বলবো, এতদিন বলিনি, কিন্তু আজকে তুমি আমাকে বাধ্য করলা। এতদিন না তোমার এই সমস্ত ফাজলামো অনেক সহ্য করেছি, কিন্তু আজকে তুমি সহ্যের সীমা পার করে ফেলেছো। আজকে রীতিমতো যা করেছো, আমি তো এখন ভয় ভয় থাকবো। আমি ঘরের মধ্যে একা একা থাকি, তুমি কখন কোন সময় এসে কি করে বসো তার কোনো ঠিক ঠিকানা নাই। তোমরা পুরুষ মানুষ, তোমাদের দিয়ে আর যাই হোক এই সমস্ত কিছু বিশ্বাস করা যায় না। যে ছেলে কিনা উকি দিয়ে ভাবির সমস্ত শরীর দেখতে পারে, উলঙ্গ অবস্থা দেখতে পারে, সেই ছেলে যে ঘরের মধ্যে ঢুকে হুটহাট কিছু একটা করে বসবে না, তার কেউ আর্টিগার্টি আছে। আজকে তোমার ভাই অফিস থেকে আসুক, আমি সবকিছু বলবো আর তোমার নামে কমপ্লেন করবো।
ভাবি প্লিজ এইবারকার মতো ক্ষমা করে দাও। আমি এই যে কান ধরছি, হ্যাঁ, আমি আর কোনোদিন এই ধরনের অসভ্যমতা করবো না, আমি দুষ্টুমি করবো না, ফাজলামি করবো না, আমি এই শেষ, একটা বার আমাকে সুযোগ দাও। হ্যাঁ, সুযোগ না দিলে আমি ভালো হবো কি করে?
হ্যাঁ, তোমার কথা মতো একটা বার তোমাকে সুযোগ দিলাম, কিন্তু নেক্সট টাইম নেক্সট টাইম যদি এরকম কিছু হয় তখন কিন্তু আর ক্ষমা হবে না।
তুমি দেখো, নেক্সট টাইম আমি আর কখনো কিছু করবো না, আমি একদম ভালো হয়ে যাব। তবে তোমার কাছে একটা কথা বলে যাই, তুমি কথাটা মাথায় রেখো। ভাইয়াকে বলো আমার কিন্তু অনেক বয়স হয়ে গিয়েছে।